আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা শেয়ার করব পার্সেল আসছে। এই পার্সেলের মধ্যে কি আছে বাজিত খুলবে। বাজিত রোজা রাখছো না আজকে? আজকে তৃতীয় রমজান, আর গতকালকে বাজিত রোজা রাখিনি। আর এই পার্সেলটা আজকে আসছে। তো বাজিত মাদ্রাসায় আসার পর আমি খুলতেছি। বাজিত পার্সেল খুলতে অনেক ভালোবাসি না বাজিত? দেখো কি আনছি। আস্তে আস্তে, তুমি খুলতে পারতো না, ভাইয়া খুলুক।
মধু মধু
যে জবের ছাতু, এটা হচ্ছে চিয়া সিডস, আর এটা মধু। খোলো, এটা খোলো না, খুলতে পারতো না। এই তো মধুটা, এই তো মধুটা খুলে ফেলছি। আর এটা হচ্ছে চিয়া সিডস। আর এই চিয়া সিডসটা আমি সবসময় খাই। আর জবের ছাতুটা আগে আনিয়েছিলাম, আর আজকে আনলাম আবার। এই তো আমার আগের চিয়া সিডস আসছিল, এখন ভিজিয়ে নেব এক চামচ। তো একটু ভিজিয়ে তারপর খাবো। বাজিত খাবা? মধু খাবা? মধু না, একটু মধু খাই দেখো। দাও না, এমনি না, এমনি না, দাও, হাত দো, হাত দো, উঠো উঠো। মাও না, এদিকে আসো, একটু দূরে যাও। একটু খায় দেখো।
মজা।